প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে বরাবরের মতো যুক্ত হয়েছি আমি Solayman Parvez. আজকে কথা বলবো কনস্টিপেশন সম্পর্কে। আমার হাতে তিনটি মেডিসিন দেখতে পাচ্ছেন, একটি হলো পিকাসো আর মিল্ক অফ ম্যাগনেসিয়া, এখানে আছে ইসোটেক। আপনারা যারা অতিরিক্ত মাত্রায় কনস্টিপেশনে ভুগছেন, অর্থাৎ 2-3 দিন যাবৎ বাথরুম হয় না, ইভেন বাথরুম হলেও খুবই শক্ত, পেটে প্রচণ্ড ব্যথা এবং ভমিটিং ভাব আছে, এই ধরনের পেশেন্টদের জন্য আজকে আমার এই ভিডিওটি। আমি প্রথমে আপনাকে বলবো, আপনাকে এই মিল্ক অফ ম্যাগনেসিয়া খেতে হবে। এক গ্লাস কুসুম গরম পানির সাথে 2 চামচ অথবা 3 চামচ মিল্ক অফ ম্যাগনেসিয়া খেতে হবে তিনবার, 3 টাইম আপনাকে খেতে হবে এটা। সাথে পিকাসো 3 টাইম, সকাল দুপুর রাত। পিকাসোর আমি পাতাটা দেখাচ্ছি, এ হলো পিকাসো। আর এখানে আছে ইসোটেক ইসেমিপ্রাজল। এই ইসোটেক খেতে হবে আপনাকে 2 টাইম, খাবার আধা ঘন্টা আগে। এই তিনটি মেডিসিন খেলেই আপনি কনস্টিপেশন থেকে মুক্তি পাবেন আশা করছি। আপনি এই পিকাসো খাওয়ার পর এবং ইভেন আপনার মিল্ক অফ ম্যাগনেসিয়া, গ্যাসের ঔষধ ইসোটেক 40 mg, এই তিনটা ওষুধ যখন আপনি সেবন করবেন, কনস্টিপেশনের ভাব তখন দূর হবে। আর দূর হওয়ার পরে আপনি পেটের শক্ত ভাব এবং রেগুলার বাথরুম ক্লিয়ার থাকবে সকাল সন্ধ্যা। আশা করি এই তিনটি মেডিসিন খাওয়ার পরে আপনি কনস্টিপেশন থেকে মুক্তি হবেন। আর কনস্টিপেশন হওয়ার কারণগুলো আমি আপনাদের সম্মুখে আজকে তুলে ধরবো। কনস্টিপেশন হওয়ার কারণগুলো কি? যখন অতিরিক্ত মাত্রায় ভাজা পোড়া খাওয়া হয়, ইভেন তেল চর্বি জাতীয় খাবার খাওয়া হয়, তখনই কনস্টিপেশনের সম্ভাবনা দেখা যায়। এবং অতিরিক্ত মাত্রায় গ্যাস ফর্ম হয়ে আপনার বাথরুম বন্ধ হয়ে গেছে এবং প্রচণ্ড শক্ত হয়ে গেছে, এটাকে বলা হয় কনস্টিপেশন। এই ধরনের কেস যাদের আছে তাদের জন্য এই তিনটি মেডিসিন যথেষ্ট আমি মনে করি। এই তিনটি মেডিসিন আপনারা খেয়ে কনস্টিপেশন দূর করতে পারেন। কনস্টিপেশন থেকে বাঁচার উপায় কি, মুক্তি কি? আমি কনস্টিপেশন থেকে মুক্তি উপায় আমি আপনাদের সম্মুখে বলবো। কনস্টিপেশন থেকে মুক্তি হলো আপনার খাদ্য অভ্যাসে প্রথমে আপনাকে নরম ভাত খেতে হবে। শক্ত ভাত খেলেই আপনার কনস্টিপেশন হবে। ইভেন আপনি সবজি খাবেন বেশি, আর পেঁপের তরকারি খাওয়ার চেষ্টা করবেন বেশি। পেঁপের তরকারি খেলে আপনার কনস্টিপেশনের ভাবটা দূর হবে। মাছ মাংস খাবেন, কম খাওয়ার চেষ্টা করবেন। আর যেসব শক্ত খাবার আছে সবগুলো শক্ত খাবারকেই পরিহার করুন। শক্ত খাবারেই কনস্টিপেশনের সমস্যাটা বেশি বাড়ায়। আর আপনি প্রাকৃতিক উপায়ে নিজেকে কনস্টিপেশন মুক্ত রাখতে পারবেন? আমি প্রথমে আপনাকে বলছি, নরম ভাত খেতে হবে এবং আপনি খাদ্য অভ্যাস চেঞ্জ করতে হবে। ভাজা পোড়া, তেল চর্বি জাতীয় খাবার পরিহার করুন এবং বেশি বেশি পানি পান করুন। আপনি অন্তত একটি সুস্থ মানুষ প্রতিদিন 3 থেকে 4 লিটার পানি পান করলে কনস্টিপেশনের ভাব থাকবে না। সো বন্ধুরা, বুঝতে পারছেন আজকের এই ভিডিওটির কনস্টিপেশনের ভিডিওটি। বন্ধুরা, আমার ভিডিওটি আজ এই পর্যন্তই ছিল। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।